বন্ধুরা, এখন কথা বলবো চেন্নাই ভার্সেস লখনৌয়ের ম্যাচ নিয়ে, যেখানে অনবদ্য সেঞ্চুরি স্টয়নিসে 3 দিনের ব্যবধানে দ্বিতীয়বার চেন্নাইকে হারালো লখনৌ। শেষ ওভারে মোস্তাফিজুর যেন স্টয়নিসের সামনে অসহায়ভাবে আত্মসমর্পণ করলেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো খেলেছে চেন্নাই এবং লখনৌ, দুজনে হাড্ডাহাড্ডি লড়াই করেছে। শেষ পর্যন্ত জয়ের হাসিটা লখনৌই হাসলো যেন। আইপিএলে আরও এক ক্লাসিক ম্যাচে চেন্নাই সুপার কিংসকে 6 উইকেটে হারিয়ে দিল লখনৌ। চেন্নাইয়ের দেওয়া 211 রানের লক্ষ্যমাত্রায় 3 বল বাকি থাকতেই পৌঁছে গেল লক্ষ্যে জয়ের এলএসজি। সৌজন্যে স্টয়নিসের অনবদ্য সেঞ্চুরিতেই ম্যাচ জিতে নিল লখনৌ। প্রথম থেকে শেষ পর্যন্ত সত্যিই খুব সুন্দর খেলেছে, কিন্তু চেন্নাই এত রান তোলা সত্ত্বেও কী করে হারলো, এটাই হয়তো অনেকেই বুঝতে পারছে না। চেন্নাইয়ের দেওয়া 211 রানের লক্ষ্য খুব সহজেই পৌঁছে গেলেন লখনৌ। প্রথম থেকে শেষ পর্যন্ত সেঞ্চুরির পাল্টা সেঞ্চুরি, টান টান লড়াই, রোমহর্ষক স্নায়ুযুদ্ধ। আইপিএলে আরও এক ক্লাসিক ম্যাচে চেন্নাই সুপার কিংসকে 6 উইকেটে হারিয়ে দিল লখনৌ। চেন্নাইয়ের দেওয়া 211 রানের লক্ষ্যমাত্রা 3 বল বাকি থাকতেই পৌঁছে গেল লখনৌ। সৌজন্যে স্টয়নিসের অনবদ্য সেঞ্চুরি, শেষ ওভারে রোমহর্ষক জয়ের ফলে পয়েন্ট টেবিলে এখন 4 নম্বরে উঠে এলো এলএসজি। তো বন্ধুরা, এরকমই সব আইপিএলের খবর প্রতিদিন জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।